তিনশো টাকা কেজি, কাপড়টার কেজি হলো ছয়শো টাকা।
তিনশো টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Rangpur blogger. আজকে আমি চলে আসলাম রংপুরের কেজির মার্কেট হলো স্টেশনের মধ্যে। এখানে কেজিতে কাপড় পাওয়া যায়। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি যে আমরা কতটুকু কাপড় কত কম দামের মধ্যে পাচ্ছি। তো এই কাপড়টা আজকে ধরেন আমি নিলাম, অলরেডি ধরেন নিয়ে নিছি। তো কাপড়টা একটু দেখুন কত বড় কাপড়। হ্যাঁ, এই কাপড়টার কেজি হলো ছয়শো টাকা, একশো বাহান্ন বাষট্টি টাকা আসতেছে এই কাপড়টার কেজি। আর কি একশো বাষট্টি টাকা আসতেছে, কত বড় কাপড় একটা। তো আরো এখানে অনেক ধরনের কাপড় আছে, যেমন ধরেন আপনার এই যে এগুলোন কাপড়, এই কাপড়গুলো হলো আপনার ছয়শো টাকা কেজি। এটা হলো আপনার তিনশো টাকা তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজিতে আপনারা পাবেন। দেখুন এটা হলো একটা বিছানার চাদরের কাপড়। আমি এখানে তিনশো টাকা যদি তুলি, এই দেখুন দুইশো দুইশো তেইশ টাকা আসতেছে। অনেক কম দামে আপনারা এখানে আর কি কাপড় কিনতে পারবেন। তো আপনারা রংপুর স্টেশনের মধ্যে আসবেন, এখানে বিভিন্ন ধরনের চাদর আছে, তারপরে আরো অনেক ধরনের কাপড় আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তারপরে এদিকে ওড়না টড়না, আরো ঠান্ডার সময় অনেক জিনিস পাবেন এদিকে, পুরাতন যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো। তো আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।